আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি কিছু কথা বলতে চাই। আচ্ছা, আমরা যখন ভিডিও দেই, বিশেষ করে আমরা মেয়েরা যখন ভিডিও দেই, আমাদের মেয়েদের কমেন্ট বক্সে এমন কিছু কিছু কমেন্ট আসে, কিন্তু আপনারা লক্ষ্য করবেন ছেলেদের কমেন্ট বক্সে যায় কিন্তু মেয়েরা এগুলো বলে না। আপনারা মানে হাজারে একটা কমেন্টও খুঁজে পাবেন না যে মেয়েরা যায় মানে ভালো লাগতেছে, বিয়ে করতে চাই, মানে এরকম টাইপের কথা কিন্তু মেয়েরা বলেই না। কিন্তু কিছু ছেলে আছে, আমি সবাইকে বলবো না, কিছু পুরুষ লোক আছে, কিছু ছেলেরা এরকম আছে যারা কি করে, আইসা কমেন্টে আইসা বলে যে আচ্ছা ঠিক আছে, একটা মানুষকে আপনার ভালো লাগতে পারে, তার ভিডিও আপনার ভালো লাগতে পারে, তো আপনি যদি তাকে ভালো কিছু বা তাকে উৎসাহ দিতে চান বা তার ভিডিও ভালো লাগে তার প্রশংসা করতে চান, তাহলে সুন্দরভাবে একটা কমেন্ট করাই যেতে পারে। কিন্তু আচ্ছা, আপনি একটা জিনিস ভাবেন তো, আমরা যে ভিডিও দেই, আমরা কি ভিডিওর মাধ্যমে পাত্র পাত্রী খুঁজতে আসি? নিশ্চয়ই না। এটা আমাদের কি বলে, আমরা একটা যে যখন একটা পেজ আমরা পরিচালনা করি বা আমরা যারা কন্টেন্ট করি, এটা আমাদের কি থাকে, একটা ড্রিম হয়ে থাকে যে আমরা ভিডিও বানাবো, দিব, আপনারা যারা দেখার তারা দেখবেন। তো আমি বুঝি না আপনারা কেন কমেন্টে এসে এগুলো বলেন, ঠিক আছে? এগুলো বললে তো আপনারা নিজেদের পরিচয়টা দিয়ে দেন। এই কমেন্টটা কিন্তু সবাই দেখতেছে, শুধু যে আমি দেখতেছি এটা না, এটা কিন্তু সবাই দেখতেছে। তো এটা কি দেখতে ভালো দেখায়? মানে আপনারা, আপনাদের কি কি মাথায় কোনো ঘিলু নাই যে আসলে আমি একটা কমেন্ট করে দিলাম? আর প্রকৃত একজন ভদ্রলোক আর যাদের মানে সুস্থ মস্তিষ্ক আছে তারা কখনোই এই টাইপের কাজগুলো করবেন। আপনার কাউকে ভালো লাগতেই পারে, কারো কারো ভিডিও আপনার ভালো লাগতেই পারে, আপনি তাকে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে এটা বুঝাইতে পারেন যে হ্যাঁ আপনার ভিডিওটা আমার ভালো লাগছে, বা আপনি অনেক ভালোভাবে কথা বলেন, বা যে কোনোভাবে আপনি তার প্রশংসা করতেই পারেন। বাট মানে এমন আবার কেউ কেউ আছে ভালো না, ভিডিও ভালো না লাগলে মানে কুৎসিত ভাষায় কথা বলে। আচ্ছা, ভালো না লাগলে দেখার দরকার নেই। আর আমি, আমার যেটা মনে হয়, আমার ভিডিওতে ওই টাইপের এখনো কোনো কমেন্ট আসে নাই যে কেউ বলবে যে আপু আপনার ভিডিও ভালো লাগে নাই। তো কারণ আমার মনে তো একটা বিশ্বাস আছে যে আসলে আমি কি টাইপের ভিডিও দিচ্ছি বা আমি মানে আমি কেমন ভিডিও দিচ্ছি, তো ওইগুলো বাদ। তো আমার ভিডিওর কমেন্টে যেই টাইপের কমেন্টগুলো আসে সেটা হলো যে মানে কি প্রস্তাব টাইপের। আচ্ছা, আমি আবারও I repeat যে এখানে কিন্তু আমরা ভিডিও পাত্র খোঁজার জন্য দিচ্ছি না। আপনারা যা ইসা বলেন বিয়ে করতে চাই এটা সেটা, মানে এই থার্ড ক্লাস টাইপের কথাগুলো কমেন্টে না বললেই না হয়। কমেন্টে কেন, কোথাও যায় বলবেন না, ইনবক্সে যেও নক করে এইসব বলবেন না। আপনি যদি মানে কি বলে পাত্রী খুঁজতে চান তাহলে আপনার ফ্যামিলিতে জানান, অহরহ পাত্রী আপনার কি খুঁজে দিবে আপনার ফ্যামিলি মেম্বার। তো এভাবে আইসা হুট করে ফেসবুকে কমেন্টে কাউকে আইসা এগুলা বলাটা তো নিজে ছোট হচ্ছেনই, এবং সবার কাছে আপনি হাসির পাত্র হয়ে যাচ্ছেন যে সবাই এটা দেখতেছে। আর আমরা মানে আমাদের কাছে যে করেন, তো আপনারা কি টিকে থাকতে পারেন? হয় আপনাদেরকে ব্লক করি, না হয় কি বলি আপনাদের কমেন্টগুলো রাখি না, ঠিক আছে? এই টাইপের কমেন্টগুলো ভাবতেছি রেখে দিব, ঠিক আছে? কারণ দেখুক আপনাদেরকে পাবলিক এসে দেখুক যে আপনারা কত মানে ছোট মনের মানুষ বা কতটুকু কুৎসিত মনের মানুষ হলে আপনারা আইসা মানুষের কমেন্ট বক্সে আইসা এই টাইপের কথা বলতে পারেন। আরো তো বিভিন্নভাবে বলেই থাকে, ওইগুলা এখন বলতে পারতেছি না। তো আসলে আপনারা এগুলো করবেন না। ফেসবুক যেহেতু চালান, এরকম অনেক কন্টেন্ট আসবে, ভিডিও আসবে, ভালো লাগলে ভালো একটা কমেন্ট করবেন, ভালো না লাগলে ইগনোর করবেন। আর কাউকে আপনার অনেক বেশি ভালো লেগে গেলে তার ভিডিও দেখবেন সব সময়, তাহলেই তো তার চোখে পড়বে যে না এই মানুষটার মনে হয় আমার ভিডিও ভিডিওগুলো ভালো লাগছে, সে দেখে ভালো ভালো কমেন্ট করে। তো এটাই কি যথেষ্ট নয়? মানে ওই যে নেগেটিভ টাইপের কথা বলা বা বিয়ে শাদী এইগুলা মানে মানে এইগুলো একটু কেমন হয়ে গেল না, তো এগুলো করবেন না। আমার কাছে মনে হয়েছে যে আসলে এই ব্যাপারটা আমি বলি, ঠিক আছে, কারণ তাদের কাছে হয়তো পৌঁছাবে, বা যারা মনে মনে ভেবে রাখছেন বা মাথায় এটা আছে যে এই টাইপের কমেন্ট করতে চান, তারা আশা করি নেক্সট টাইম এই টাইপের কমেন্টগুলো করবেন না। তো আশা করি আমার কথাটা সবাই রাখবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।